ও ও তরমুজ। ও আসসালামু আলাইকুম। তরমুজ কার আপনার? কিন্তু ও তোর তরমুজ কার আপনার? কত করে কেজি হিসাবে? ভাই জানতাম না তো আগে।
পিস নিলে পিসও দিব, আপনি জানি কি পিস নেবেন, যেমনে নিবেন অমনি দিব। পিস নেন, কোনটা নেবেন দেখেন আপনি।
না ভাই,
হ্যাঁ পিস দিব, নেন আপনি যেটা নেবেন ওটাই দিব, নেন।
আচ্ছা আপাতত রাখেন।
এখানে লাইভ করতেছি মনে হয় আমি একলাই চালা।
তরমুজের দামটা হইতেছে। আচ্ছা আচ্ছা আসছি আসছি। মানে একটা কি কি
ভাই বাজারটার মধ্যে অনেক ভিড়, কি করন যায় এটার জন্য?
বাজারটা মধ্যে।
প্রশাসন ঠিক মতো কাজ করতেছে না, ঠিক আছে ভাই, গাড়ি ঘোড়া অনেক যানজট বেশি।
ও আচ্ছা চা
এটা একটা ব্যবস্থা আমরা চাই বাজারের মধ্যে আর কি।
ইনশাল্লাহ এটা হবে আস্তে আস্তে। আচ্ছা
এটা কোন লাইভে দেখবো আমরা?
এটা লাইভ না, চ্যানেল চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, YouTube channel.
জি জি জি। আচ্ছা ইয়া কোনটা কি কি চাল আছে এনে?
আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব চাউল আছে। শেরপুরের নাম করে বিখ্যাত হলো তুলসীমারা চাউল আছে, উনত্রিশ চাউল আছে, পায়জামা আছে, নাজির আছে, ক্যাটারি বুক আছে।
তুলসী মারা, তুলসী মারা চাল কোনটা?
তুলসীমারা চাউল হইলে যেটা, জি, আবার এটা হলো কারিজিরা।
এটা তুলসী মারা। ও তুলসী মারা এটা এটা কি, এটা ইয়া হইতে পারে পোলাও?
হ্যাঁ, পোলাও চাউল ইট পোলা
ও
আপনারা কিনতেছে, জিজ্ঞাসা করেন, ডাউল বিক্রি করছি।
ও ডালে আছে সব ধরনের।
হ্যাঁ, ডাউলও আছে আমাদের কাছে,
আচ্ছা আসি তাহলে, আসি আসি।
টাকা পাইছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ভিডিও একটু হয়েছে, ওয়ালাইকুম সালাম। একটু হয়েছে না ভাই?
জি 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 জি।
হ্যাঁ, ভিডিও মরে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও। তো এখানে ছিল আপনার মুরগির মুরগির ফার্ম। তো আবার আমরা ওইদিকে না যাই, আবার ওইদিকে রিটার্ন যেতে হবে, কারণ ওই দিক থেকে ব্লগটা শুরু করা হয়েছে। তো মাত্র বাইর হলাম মুরগির ফার্ম থেকে, মানে যেখান থেকে শেরপুরে যত গুলা ইয়া যায় আপনার। ও আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ এইগুলো সব হইতেছে গিয়া, মানে পিছনে যেটা দেখে আসলাম এটা মুরগির বাজার, এটা মুরগির বাজার।
আমার
আসে
না দিলে তো পারলা।
কি সবকটা কি কক মুরগি?
হ্যাঁ সব কক আছে, দেশি আছে, ব্রয়লার আছে।
ও দেশি, দেশি কোনগুলা এগুলা?
হ্যাঁ ওটি দেশি বুঝে।
ও
দেশি দেয় দে ওটি। হ্যাঁ
সবকটাই তো দেশি মুরগি। আর এটি কক মুরগি আরো অনেক কিছু আছে, বাট এ রাখেন না, পোল্ট্রি রাখেন না।
সব আছে, সব পোল্ট্রি লেয়ার মেয়ার যা আছে সব।
ও
ডায়লগ দিন এটা। ডায়লগ স্যার এটা। এই
কিসের ডায়লগ?
কি হবে বা আমার
এ তো এটা হইতাছে, এটা ব্রাউন। ও এটা তো পোলট্রির একটা জাতি মনে হয় লাগে। ওই যে ওই দিকটা দেখতে হয়েছে। ও ও কত ইলিশ,
ইলিশ, কাতল, চিংড়ি,
ও হ্যাঁ কাতল মাছ।
কাতল মাছ।
হ্যাঁ এটার দাম কত?
ওটার দাম হবো পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর ইলিশ
ইলিশ ওটা আটশো টাকা কেজি, এটা দুই হাজার টাকা।
এটা এটা আটশো, এটা দুই হাজার। হ্যাঁ ও মাছের বাজারে ইলিশই সেরা। ও চিংড়ি, চিংড়ি কত করে?
চিংড়ি সাড়ে আটশো।
সাড়ে আটশো। ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ও বিভিন্ন ধরনের শুটকি এখানে পাওয়া যায়, অনেক ধরনের শুটকি আছে।
হ্যাঁ, মুরগি দহন।
কি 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 শুটকি আছে? ওইটা কি শুটকি? চৌরা শুটকি, চৌকা। ও ওই প্রথম নাম শুনলাম। ওইটা ওই ওইটা কি যে বড় যে করাটা বাম বাইগার। আর ইচা কত করে শুটকি?
কেজি ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেজি। ও ভালোই।
কোন কোম্পানি?
কোম্পানি না বলতে ইউটিউব চ্যানেল
হ্যাঁ, এটা তো কোন কোম্পানি এটা?
Jihad on the go. আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। তো এখানে হইতেছে মানে যত হাট সবজি বাজার আছে, তো ওই দিক দিয়ে মনে হয় আরো আছে নাকি, দেখতে হবে, ওই দিক দিয়ে পিছন দিয়ে যাইতে হইবে। ও ও মাই গড। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও আসসালামু আলাইকুম।
ছোট ব্যাগ, একটা বড় ব্যাগ কোনটা বেড়াই বানায় না। আমি তো বানাইবো।
ও
এই ইলিশ।
তো এখানে হইতেছে মানে যত হাট সবজি বাজার আছে, তো ওই দিক দিয়ে মনে হয় আরো আছে নাকি, দেখতে হবে, ওই দিক দিয়ে পিছন দিয়ে যাইতে হইবে। ও ও মাই গড। আসসালামু আলাইকুম, কেমন আছেন?